কি গো, রেডি হয়ে চললে?
হুম?
খাবার রান্না করেছি, খাবারটা খেয়ে যাও।
খেতে আর ভালো লাগছে না, মনটা ভালো না। আর সকালে তো চা বিস্কুট খেয়েছি, খাওয়া কোনো চিন্তা করো না। এমনি আমার তো অফিসে ক্যান্টিন আছে, আর বাইরে অনেক খাবারের দোকান আছে, আমি আর কিছু খাবো না।
আরে কালকে রাত্রে বিষয়টা তোমার মাথার মধ্যে এখন ঢুকে আছে। আমি তো তোমার কাছে অনেকবার ক্ষমা চাইলাম, ভুল হয়ে গেছে আমার, কি করবো বলো, বলে ফেলেছি মিথ্যে কথা।
দেখো, ওটা ভুল না, তুমি যেটা ভুল বলছো ওটা ভুল না, ওটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন। আমরা স্বামী স্ত্রী, ওটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন। হ্যাঁ,
আমি তোমাকে ক্ষমা চাইলাম তো তার জন্য অনেকবার, ভুল করে করে ফেলেছি।
আমি তো ভাবতে পারছি না যে তুমি মিথ্যে কথা বলতে গেলে কেন। তুমি জানো তোমার এই মিথ্যে কথা বলার জন্য তুমি আমার কাছে কত ছোট হয়ে গেলে। আজ পর্যন্ত বলতে পারো যে আমি কোনো অবিশ্বাসের মতো কাজ করেছি বা আমি তোমার কাছে কোনো মিথ্যে কথা বলেছি? আমাদের দুটো ছেলে মেয়ে, হ্যাঁ, দুই সন্তানের আমরা মাতা বাবা মা, ছেলে মেয়ে দুটো হোস্টেলে পড়াশোনা করে, আত্মীয় স্বজন আসে, তারাও থাকে, হ্যাঁ, কিন্তু তারাও বেরিয়ে টেরিয়ে চলে যায়। হ্যাঁ, আমাদের সুখের সংসার, এইখানে একটা বিশ্বাস অবিশ্বাস থাকবে? হ্যাঁ, শোনো, তোমার কথা বলি, এই সংসারটা হচ্ছে একটা শক্ত বিশ্বাস নামক ভিতের উপর দাঁড়িয়ে আছে। এই সংসারটা শক্ত বিশ্বাস নামক একটা ভিতের উপর, আর সে ভিতটা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কি হবে বলতো?
কি হবে?
হ্যাঁ, কি হবে? সংসারটা ভেঙে পড়বে।
হুম।
হ্যাঁ, এইখানে বিশ্বাস, এইখানে মানে এরকম হবে কেন?
হুম।
মিথ্যা কেন আসবে এখানে?
আমি ভয়ে ভুল করে বলে ফেলেছি, বললাম তোমাকে ক্ষমা চাইছি বারবার।
আজকে চিন্তা করো, এই পৃথিবীটা এত সুন্দরভাবে চলছে এখনো, গোটা পৃথিবীটা, কারণ এখনো বিশ্বাসটা রয়েছে, বিশ্বাস হারিয়ে যায়নি একেবারে। আর যেদিন এই পৃথিবী থেকে বিশ্বাসটা হারিয়ে যাবে, সেদিন পৃথিবীতে কি অবস্থা হবে চিন্তা করতে পারো তো? সর্বক্ষেত্রে সব জায়গায় এই বিশ্বাস জিনিসটা আছে, বুঝেছ? বিশ্বাসকে মানুষ আঁকড়ে ধরে। তোমাকে একটা সুন্দর গল্প বলি, বুঝলে?
হুম, বলো।
একটা সুন্দর গল্প, সেটা হচ্ছে জ্ঞান, সম্পদ আর বিশ্বাস, এই তিন বন্ধু হচ্ছে হরিহর আত্মা। কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। হ্যাঁ, একদিন তিনজনের মন খুব খারাপ হয়ে গেল, খুব খারাপ তিনজনের, চুপচাপ বসে আছে।
এত মন খারাপ যে চিন্তা করতে পারা যায় না। কারণটা হচ্ছে ওদের মধ্যে কেউ যদি হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে পাবে কোথায়? কোথায় তাকে খুঁজে পাওয়া যাবে? জ্ঞান বলল, দেখ আমি যদি হারিয়ে যাই তাহলে কোনো মন্দির, মসজিদ, গির্জা অথবা কোনো ধর্মীয় স্থানে যাবি, আমাকে সহজেই খুঁজে পাবি। সম্পদ মানে অর্থ, স্থাবর অস্থাবর সম্পত্তিকে সম্পদ বলে। সম্পদ বলো আমাকে খুব সোজা ব্যাপার খুঁজে পাওয়া। জ্ঞান বিশ্বাস বললো, কোথায় কোথায় পাওয়া যাবে? কেন? কোনো ধনী লোকের বাড়ি যাবি, ধনী লোকের বাড়ি গেলেই আমাকে খুঁজে পাবি। ওদের কথা শুনে বিশ্বাস মাথা নিচে করে হাসছে, চুপচাপ রয়েছে আর মাথা নিচে করে হাসছে। সম্পদ জ্ঞান বললো, কিরে তুই মাথা নিচে করে হাসছিস কেন? বলো, দেখ তোদের কোথায় খোঁজা পাওয়া যাবে তোরা বলেই ফেললি, কিন্তু আমাকে পৃথিবীর কোনায় কোনায় গেলেও আমি যদি হারিয়ে যাই তাহলে পৃথিবীর কোনায় কোনায় গেলেও আমাকে আর খুঁজে পাবি না। এইটা হচ্ছে বিশ্বাস, যে একবার হারিয়ে গেলে তাকে আর পাওয়া যায় না। একবার মানুষের মন থেকে বিশ্বাস চলে গেলে সে আর ফিরে আসে না। এটা মাথায় রেখো। আসি।